মহরমের মাতম গোয়ারা পেরিয়ে যাচ্ছে, লিল্লাল চিকচিকে কাগজ। বলে বাবা কি গোয়ারা, আমার বেটার বিয়ে দিয়েছি, ছেলে হয় নাই, একটা বেটা ছেলে দিও। তখন ফেরেশতারা বললে খালি একবার আই, বাবলার ডালে করে কোমরটা ভেঙে দেবো। কোথায় শিখলি, কোথায়? গোয়ারার কাছে হাত পেতে বসে আছে, বেলতলায়, মেহেদি তালায়। কালকে আমার পাথর চাপড়ির দিকে জালসা আছে, সিউড়ি থেকে করিদ্ধার দিকে। কালকে সব বলবো না, মারবে, অন্য কিছু বলবো, বুদ্ধি আছে আমার। এখানে বলছি, এখানে এখানে ওইসব কেউ কিছু করবে না, এখানকার লোকরা ওইসব বিরোধী। যাই হোক মায়েরা বোনেরা, কেউ আল্লাহ ছাড়া কারো নামে মানত করিব না, বলুন ইনশাল্লাহ। আমি 44 বছর পুষে আছি, 30 বছর কুমড়ো ঢুকতে দিন এই মাদ্রাসায়। এখন দেখছি কুমড়োই দারুণ উপকার, যে আমি নিজেই কুমড়ো ভাজি খাচ্ছি, আর মাঝে মাঝে বলছি ডালে কুমড়ো দাও, কাঁটা বেগুন দারুণ উপকার। কে বলছে খোস খুজলি হয় কাঁটা বেগুন খেলে, দারুণ উপকারী। এবারে আপনি যদি বলেন আমি কিচ্ছু খাবো না, খালি বেগুন সিজোবার খাবো সিজোবার খাবো, তখন এইরকম এরম বেরোবে। ডাক্তার এগুলো কী করে হলো? বলে আমি 10 দিন খালি বেগুন সিজনো খাচ্ছি। ঠিকই হয়েছে, যা ঘর চলে যা, তোর ওষুধ নাই। কেন? দুটো সুর শোনা, দুটো ভেতরবাতি, দুটো মিসমিল্লা। আমাকে যখন এরা ডিমের একটা অমলেট করে দিলে বুঝলেন, ভাতের দুটুরে মেরে দিলাম, আর গায়ে বল বেড়ে গেল। এরা মুরগি করে যে বুঝলেন, দেশি মুরগি মৌলবি লেগে। আমার শাশুড়ি আট মহলায় একটা মুরগি করিল বুঝলেন, সে আদম আলাইহিস সালামের জামানার না কি জানি, সে স্বামী স্ত্রী দুজনে মিলে তাকে লড়াতে পারি নাই। এদের মুরগিটা পাতে দুটো দিল, সুন্দর পিস, ধরে দেখছি ও বাবা আঙুল ভেঙে যাবে গো, কত বছরকার পুরনোটা কি জানি, নাকি কায়দা করে কমিটি রেঁধেছে, শক্ত রাখ, শালারা খাবে না আমরা খাবো। ইনি নন, ইনি কোথায় গেল? কমিটির লোককে বলছি, বসতে দিয়েছেন, বাহ, গ্যাজেটেড ভদ্রলোক ওনাকে বসতে দিয়েছেন জায়গা ছেড়ে দিয়ে। তো কি বললাম? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আবার বলছি, আল্লাহ ফরজ করেছেন তোমরা আমার ছাড়া কারো উপাসনায়, অর্চনায়, আরাধনা, স্তুতি, বন্দনা করো না। আল্লাহ ছাড়া কারো নামে মানত মানসিকে চলবে না। মানত করা জায়েজ? মায়েরা মনে করছে নাই, জায়েজ কোথায় আছে? কোরআন শরীফে। কি? আল্লাহ আমার যদি বেটা হয় আমি হাফিজ করব, আল্লাহ আমার স্বামী যদি সুস্থ হয় আমি 10 রাকাত নফল পড়ে দেবো, আল্লাহ আমার মেয়ের যদি ভালোভাবে বিয়ে হয়ে যায় আমি 3টে রোজা ব্রত পালন করব। কে বলছে জায়েজ নাই? কিন্তু এই তো আলাদা। কি? মহরমের মাতম গোয়ারা পেরিয়ে যাচ্ছে, লিল্লাল চিকচিকে কাগজ। বলে বাবা কি গোয়ারা, আমার বেটার বিয়ে দিয়েছি, ছেলে হয় নাই, একটা বেটা ছেলে দিও। তখন ফেরেশতারা বললে খালি একবার আই, বাবলার ডালে করে কোমরটা ভেঙে দেবো। কোথায় শিখলি, কোথায়? গোয়ারার কাছে হাত পেতে বসে আছে, বেলতলায়, মেহেদি তালায়। কালকে আমার পাথর চাপড়ির দিকে জালসা আছে, সিউড়ি থেকে করিদ্ধার দিকে।
কালকে সব বলবো না, মারবে, অন্য কিছু বলবো, বুদ্ধি আছে আমার। এখানে বলছি, এখানে এখানে ওইসব কেউ কিছু করবে না, এখানকার লোকরা ওইসব বিরোধী। যাই হোক মায়েরা বোনেরা, কেউ আল্লাহ ছাড়া কারো নামে মানত করিব না, বলুন ইনশাল্লাহ। আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম বলছি, নামাজ যদি নাও থাকে, রোজা যদি নাও থাকে, হজ যদি নাও থাকে, দাড়ি যদি নাও থাকে, আর শিরক না করেন, কসম খোদার বলছি, একদিন না একদিন জান্নাতে যাবে। মানে একটু চাপড় চোপড় দিবে, দু চাপড়, দুদিন এখানে রাখবে, তারপরে বলবে যা তোর হয়ে গেছে, এবারে চলে যা। যেমন আমাদের এই নুপুর শর্মা নবীজির নামে যে অকথ্য বলেছে, সে জেলে যাবে, নাহলে তার আর কিছু শাস্তি হবে, ক্ষমা চাইছে, ক্ষমা করে দেবে, আবার একদিন স্বাভাবিক। সেই কারণে আপনারা যদি আল্লাহর কাছে যান, আল্লাহ সব পাপ ক্ষমা করে দিয়ে একদিন না একদিন জান্নাত দেবে। বলুন আল্লাহু আকবার। কারু পরোয়া করেন না। সেই কারণে কোনো মৌলবী মোল্লা কাউকে জাহান্নামী বলতে পারবে না। আল্লাহ বলছে তুই বিচার করার কে রে? কে জান্নাতি কে জাহান্নামী আমি বিচার করবো। আপনারা কি বলছেন বলুন? কে জান্নাতি কে জাহান্নামী কে বলবে? আপনি যদি কাউকে জাহান্নামী বলেন, কিয়ামতের দিনে আল্লাহ ফেরেশতারা বলবে, এই তুই এদিকে চল চল। বলে কেন? বলে তোকে জাহান্নামী বলেছিল? বলে হ্যাঁ বলেছিল। কে তোকে বলতে বলিল? বলে তা তোকে বলেনি। বলে চল, তোকে আগে বলবো জাহান্নামে, আর তুই চলে যা, তুই জান্নাতে চলে যা। বলে কেন? তোকে জাহান্নামী বলিল বলে তোকে পুরস্কার, চলে যা। জান্নাতি জাহান্নামী বলতে পাবেন না, চুরি করা গুনাহ বলতে পাবেন, ব্যভিচার করা অপরাধ বলতে পাবেন, জাহান্নামী বলতে পাবেন। তবে মেয়েদের মতন এইরকম করবেন না। আপনি আমার শুনতে পাচ্ছেন? আচ্ছা, মেয়েদের কি জানেন, এই মানে একটা ঘর থেকে একটা মরদ বেরিয়ে চলে গেল, বললো আমি বেরোতে দেখলুম লো, হারাধনে পাবনা, ওই আমাদের প্যাকালি মায়ের ওইখান থেকে বেরোলো। এটা মেয়েদের স্বভাব। এবার ফেরেশতারা ধরেছে বাবলার ডালে করে, তুই দেখেছিলি না? আমার মনে হলো গো। বললি কেন বল? এই যে আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম গরিবের ছেলে, আপনাদের ভাই বলে যাচ্ছি, কাউকে জেনা করতে দেখলে বলতে পারবে না। কেন বলুন? আল্লাহ বলছে তিনটে সাক্ষী আনতে হবে। কে কে আনতে পারবেন বলুন? দুজনা লালে লাপ্পা করছে কোথাও, আপনি লোক জড়ো করতে পারবেন ডেকে? দেখবি তারা তো পালিয়ে যাবে। কথা বলে না, কথা বলে না। আল্লাহ বলছে পাপ করতে দেখলে বলো না, যদি বলো তা তিনটে সাক্ষী আনো। আনা যাবে কি? কথা বলছে না লোকগুলো, যাবে না, তার মানে বলো না। কাউকে পাপ করতে দেখলে কাউকে বলো না, তাকে গোপনে ডেকে আড়ালে আসতে করে, ভাই কাজটা ভালো হচ্ছে না, তাকে বলো, সে আর কোনোদিন পাপ করবে না। আর তুমি যা ঢোল বাজাচ্ছ সে আরো ডুগডুগি বাজাবে। যত বলবি বলগা শালা, আমাকে ছাড়াতে পারি না, আমি ফুলমণি, না হলে আমার ঘুম ধরে না। বাস কি করবে? তাহলে দেখলেও বলবো না, বলুন ইনশাল্লাহ। এটা মেয়েদিকে বেশি করে বলছি, ওরা বেশি। সে হনুফার মা ঘাটে থালা ধুচ্ছিল বুঝলেন, আর কুল গাছের গোড়া থেকে একটা বিড়াল বেরিয়ে ফাঁ করে ছুটে চলে গেল। সে এবারে বলে বলল, সত্যি বলছি বোন, কসম আল্লাহ, পীর সাহেব এখান থেকে বেরিয়ে ছুটলো, নিজের চোখে দেখেছি। এবারে কুল গাছে মানত আর মানসিক, খাস চালের ভাত আর দেশি মুরগি। আমরা।